হামজা জ্বরে কাঁপছে বাংলাদেশ ফুটবল। কে এই হামজা? বাংলাদেশের ফুটবল প্রেমীদের জন্য আজ একটি উৎসব মুখর দিন। ইংলিশ প্রিমিয়ার লিগের ফুটবলার হামজা দেওয়ান চৌধুরী আজ সকালে সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছেছেন, যেখানে তাকে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের বাফুফে কর্মকর্তারা। তার আগমন দেশের ফুটবলে এক নতুন দিগন্তের সূচনা করেছে, যা সমর্থকদের মধ্যে ব্যাপক উদ্দীপনা সৃষ্টি করেছে। তিনি জাতীয় দলে যোগ দিয়ে দেশের ফুটবলের মান আরও উন্নত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। হামজার সঙ্গে তার মা রাফিয়া চৌধুরী, ব্রিটিশ স্ত্রী অলিভিয়া চৌধুরী এবং তাদের সন্তানরাও বাংলাদেশে এসেছেন। সিলেট বিমানবন্দর থেকে তিনি ছাদখোলা গাড়িতে করে তার পৈতৃক বাড়ি হবিগঞ্জের বাহুবল উপজেলার স্নানঘাট গ্রামে যাবেন। সেখানে একদিন অবস্থান করার পর পরদিন রাতে তিনি ঢাকায় ফিরবেন। উনিশ মার্চ ইন্টারকন্টিনেন্টাল হোটেলে তার জন্য বিশেষ ফটোশুট ও সংবাদ সম্মেলনের আয়োজন করেছে বাফুফে। একই দিনে সন্ধ্যায় তিনি অনুশীলনে যোগ দেবেন এবং এরপর পরিবার সহ ভারতে খেলতে যাবেন। হামজার আগমনকে ঘিরে তার গ্রামের বাড়িতে আনন্দের বন্যা বইছে। স্থানীয় বাসিন্দারা তাকে এক নজর দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন এবং তার স্বাগত জানাতে নানা প্রস্তুতি নিচ্ছেন। দেশের ফুটবল প্রেমীরা তার উপস্থিতিতে ভবিষ্যতের জন্য আরও আশাবাদী হয়ে উঠেছেন। স্নিগ্ধা আখি, দৈনিক notun somoy, Dhaka.